রিমির ভিডিওটা দেখলাম, রিমি খুব সুন্দর একটা মেসেজ দিল আমাদেরকে, controversy ক্রিয়েটারদেরকে, যে রিগার্ডিং থাম্বনেল, যে থাম্বনেলে আমরা যেন ডুয়েট ফটো না লাগাই। আমি যদিও আজ পর্যন্ত কখনোই রিমি আর বাবা জীবনের যে হাজব্যান্ড ওয়াইফের জয়েন্ট পিকচার, জয়েন্ট পিক জীবনেও লাগাইনি, মানে প্রথম এখন বলতে না, প্রথম দিন থেকেই লাগাইনি। হ্যাঁ, লাস্ট দু তিন দুটো ভিডিওতে, ডিভোর্সের ভিডিওতে আমি বাবা জীবনের ফটো এবং রিমির ফটো দুটো লাগিয়েছি, তবে আলাদা আলাদা, সেপারেট। কারণ আমার কাছে কোনোদিন রিমি মূল লক্ষ্য ছিল না, আমার কাছে পিঙ্কি মূল লক্ষ্য ছিল। আমার সমস্ত ভিডিও, সমস্ত থাম্বনেলে সবার আগে মূল লক্ষ্য পিঙ্কি। দুটোতে খালি মিউচুয়াল ডিভোর্সে যে ভিডিও দুটো করেছি এবং আরেকজনের কোশ্চেন আনসারের ভিডিও করেছি, সেখানে আমি যেহেতু ওখানে টানা আছে তাই তাই আমি জাস্ট বোধহয় দুটো থাম্বনেল বাবা জীবন এবং রিমির আলাদা আলাদা দিয়েছি, বাট জয়েন্ট না। ইনফ্যাক্ট আমি আমার এত দিন এত বছর ধরে ভিডিও করছি, আমি রিমির ওই ম্যারিড সাইন মানে স্মৃতি সিঁদুর নিয়ে বউরূপী যে ভিডিওগুলি, এটাও আমি মানে ওর বাড়িতে করা, বাবা জীবনের বাড়িতে করা, আমি কোনোদিনই দিইনি। হ্যাঁ, রিমি রিমির নিজের বাড়িতে একটা শ্যুট করেছিল ওই বিয়ের ব্রাইডাল মেকআপ, ওটা থাম্বনেল দিয়েছিলাম, যেটা দিয়েছি সেটা দিয়েছিলাম, কিন্তু কোনোদিনও ওই রিমি বউ সেজেছে মানে ওই বাড়িতে বাবা জীবনের বউ বা স্মৃতির সিঁদুর নিয়ে অনেক সময় রিমি অনেকগুলি রিলসও করেছে, কোনোদিনও না। আমার কাছে রিমির কোনো ওই বাবা জীবনের স্মৃতি তো আছেই, কিন্তু সেই পরিচয়টা মূল পরিচয় কোনোদিনই ছিল না। আমার কাছে মূল পরিচয় হচ্ছে রিমি, রিমি হচ্ছে পিঙ্কির মেয়ে, আমার মূল লক্ষ্য পিঙ্কি। তবে হ্যাঁ, রিমি পুরোপুরি মুভ অন করতে চাইছে, পুরনো থাম্বনেল দিও না, পুরনো মানে ওর সাথে কোনো জয়েন্ট ফটো দিও না। এই কথাগুলি যে কতটা দুঃখের থেকে বলছে এটা বোঝা যায়। রিমি তুই বলেছিস ওকে, তুই বলেছিস ওকে ডান, যদিও তো কখনই আমি তোদের জন্য জয়েন্ট ফটো দিইনি, আর হ্যাঁ ওর আর তোর দিয়েছিলাম, যেখানে ওকে লাগাবো মানে ওর থাম্বনেল লাগাবো, তোর থাম্বনেল লাগাবো, এটা বুঝতে পেরেছি। এবার যেটা কথা বলেছিস ভিউজ নিয়ে, যে যদি আমাকে কেউ ভালোবাসে তাহলে একশোটা ভিউজ হলেও আমার চলবে, এটা তুই যেটা বলছিস সত্যি কথা, যে নিজের থোবরা দিয়ে যেটুকুন ভিউজ হয় সেটুকুনি রিয়েল ভিউজ। যারা আমাকে দেখতে আসবে তারা আমার মুখ দেখেই আসবে, অন্য কারোর ধার করা মুখ এনে দরকার নেই। ভীষণ দারুণ পয়েন্ট এবং রিয়েল পয়েন্ট। হ্যাঁ, তাহলে আমরা কেন ধার করা মুখ লাগাই? প্রথম কথা দুটো কারণে লাগাই। প্রথম কথা, যেমন আমি যেরকম ভিডিও করি চোপা প্রদীপ, তো লোককে তো বুঝবেই না চোপা কে প্রদীপ কে, ঠিক আছে, কাকে নিয়ে বলছি, কারণ দুটো নামের নেই। ম্যান্ডি সোমেন এখন বুঝতে পারছে মানে করতে করতে, আদারওয়াইজ যখন নিউ নিউ নাম দিয়ে ভিডিও করি করি পিঙ্কিকে আমি কোনোদিনই উল্টো পাল্টা নামে ডাকি নাই, তবে হ্যাঁ তোকে ডেকেছি পিঙ্কির মেয়ে বলি, জাস্ট পিঙ্কির মেয়ে, তো এর বেশি কিছু বলি না, পিঙ্কির মেয়ে পিঙ্কির মেয়ে করে করে ভিডিও করি। সেখানে দাঁড়িয়ে এখন এখন মানুষ জানে পিঙ্কিকে, পিঙ্কির মেয়েকে, কাকে নিয়ে আমি বলি, বা থাম্বনেল কাকে দেখ। সবসময় আমি যে তোকে নিয়ে বলছি বা পিঙ্কিকে নিয়ে বলছি তা না, আমি কুইন্টাল আলীকে নিয়ে বলছি, হয়তো থাম্বনেলটা পিঙ্কিকে দিয়েছি তাতে। আর যেহেতু অনেকগুলি ভিডিও করি, অনেকগুলি কন্টেন্ট থাকে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট, এখন কোনটা দেখ, যে যারা শুধু তোদের ভিডিও দেখে তারা কিন্তু আমার ঘরে এসে ওই ম্যান্ডির ভিডিও দেখে না। যারা ম্যান্ডির ভিডিও দেখে অনেক আছে, যারা কিন্তু আমি যখন প্রিয়াকে নিয়ে ভিডিও করি তখন দেখে না। তাই সেইখানটাতে যেহেতু রিয়েল নামগুলো নিতে পারি না, নামগুলো একটু ঘুরিয়ে বলি, তাই ওই থাম্বনেলটা লাগানো দরকার পড়ে। এছাড়া তোর পয়েন্টও ঠিক আছে, অবশ্যই তোদের মতো বড় মুখের থাম্বনেলটা লাগানো হয় একমাত্র ভিউজের জন্য, তো নো ডাউট। তোদের মুখ থোবরা দেখে আমাদের কোথাও না কোথাও তো ভিউজ একটু হলেও বেশি হয়। আর আরেকটা কারণ, আমি যদি রেগুলার একটা কন্টেন্টে ভিডিও করতাম হয়তো সেই ভিডিওটা শুধু আমার মুখে থাকতো, যেহেতু ওই যে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট, তো কাকে নিয়ে বলছি না বলছি সেটা হয় না। আরেকটা কথা, তুই বলেছিস যে তুই controversy থাকতে চাস না, হ্যাঁ যে ব্লগ ব্লগ হ্যাঁ ব্লগ হলে কিন্তু কারোর মুখ লাগানো যায় না। আমার চ্যানেল আমি ব্লগ করছি, আমি ছোটোখাটো যখন কোনো ব্লগ দিই বা যখন কোথাও যাই তখন তার কারোর মুখ লাগিয়ে দেখাতে পারবো না যে এইখানে আমি গেলাম, তখন কিন্তু আমাকে আমার মুখটাই লাগাতে হয়। থাম্বনেলে অন্য মুখ লাগানোর একটা কারণ হচ্ছে যে কার মুখ যার মুখ লাগিয়েছি তাকে নিয়ে কথাটা বলছি, আর এতে অবশ্যই ভিউয়ার্স ভিউজের একটা ব্যাপার তো পড়ে পড়ে। ভালো লাগলো, খুব সুন্দরভাবে মিষ্টিভাবে ঝগড়া না করে, চেঁচামেচি না করে, বকাবকি না করে সুন্দরভাবে বললি controversy ক্রিয়েটাররা কাকে নিয়ে ভিডিও করবে, কার ফরে বলবে, কার এগেনস্টে বলবে। হ্যাঁ, আমাদের মুখ ধরে রাখার ক্ষমতা কারণ নাই, আমরা যা যা পারি তা বলি, এগুলো তো জানিসই, আমরা মিথ্যে কথা বানিয়েও controversy, না না আমি এসব করি না, এই এটা আমি আমার গায়ে এলিগেশন নেবো না। কিন্তু প্রচুর লোক আছে প্রচুর মিথ্যা কথা বলে গল্পের গরু গাছে উঠিয়ে ভিডিও করে, এটা যা এটা অসুবিধা নেই। হ্যাঁ, এরকম চোপা খেতে দেখবি, চোপা ওখানে যাই নাই, ও চলে গেছে ওইখানে, অমুক বাড়িতে যায়নি, এগুলি তো আছেই। হ্যাঁ, তো সেখানে ক্ষেত্রে এগুলি তুই এতদিনে তোরও অভ্যাস হয়ে গেছে, শুনতে শুনতে বা দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। তবে তোর ব্যাপারটা ভালো লাগলো, আর এটাও ভালো লাগলো যেটা তুই বললি যে মানুষ হাসি মুখটা দেখে হয়তো ভাবে আমি খুব ভালো আছি, মানুষ হয়তো কান্না ভেবে দেখে আমি খুব কষ্টে আছি। এটা সত্যি কথা। সেদিন তোর তোর যখন জিনিসগুলি উঠাচ্ছিল বা তুই যখন লাইভটা করেছিলি, বিশ্বাস কর, I swear, আমার চোখ দিয়ে জল চলে এসেছিল। সেদিন লাইভেও আমার কষ্ট হয়েছে। এদিন তুই পাকাপাকিভাবে যখন যতই নেগেটিভ ভিডিও করি, যতই বলি এই মেয়েটার সংসার হবে না, তো কোথায় যেন মনের কোণে একটা ছিল হয়তো ঠিক হবে, থাকে না একটা সংসার ভাঙার। একজন আমার খুব কাছের ভিউয়ার্স মনিকা মানে মাসুম, ও লিখেছে একটা সুন্দর কথা, সংসার ভাঙার আওয়াজ হয় না, কষ্টটা কিন্তু অনেক বেশি হয়। সত্যি কথা, তোর সংসার ভাঙাটা দেখার পর কোথাও না কোথাও কষ্ট কিন্তু ঠিকই পেয়েছি। হ্যাঁ, তাতে অনেকে তোর ভিউয়ার্স বলছে না দিদি এখনও ভালো থাকবে, দিদি ওকে ভালো থাকতে দিন, এখনও ফিরে আসছে, আপনি আর অন্য কিছু বলবেন না। সত্যি কথা বলতে কি, পুরোনো দিনের লোক তো, হ্যাঁ, সংসার ভাঙবে তোর, তুই ভালো থাকবি, তোর অনেক কিছু উন্নতি হবে, সব কিছু ঠিক আছে, তুই নিজেকে ফেরত পাবি, নিজেকে গড়ে নিতে পারবি, এটা তুই বলছিস। যারা আজকে তোকে ঠেলে ফেলে দিয়েছে, একদিন তুই লিখলি, তারা একদিন আফসোস করবে তোকে হারানোর জন্য। এটা তোকে আমি আজকে না, দু হাজার বাইশে ভিডিও করে বলেছিলাম, আমি চলে এসেছি লক্ষ্মী পূজার সময়, যে তোকে তো অবহেলাই করছে, আফসোস করার মতো জায়গাটা তুই নিজেকে তৈরি করছিস না। তুই বলছিস, তুই বলেই আজকে ভিডিও বলছিস হ্যাঁ আমি নাচের ভিডিও দেবো, নাচের ভিডিও তোমার লাখ লাখ ভিউজ হয়, লোক আমার নাচের ভিডিও দেখতে চায়, তুই এগুলি বলিস। তুই জানিস তুই নাটক ভালো করতে পারিস, মানে নাটকের ভিডিওগুলি, নাটক নাটকের ভিডিওগুলি তুই জানিস, কিন্তু ওই যে মন তো মানে না বন্ধু, মন তো মানে না, তোকে এখনো প্রেডিক্ট আমি করতে পারছি না। আজকের ভিডিও করতে গিয়েও বললাম রিমি তোকে আমি এখনো প্রেডিক্ট করতে পারছি না, আমি এখনো বলতে বলতে পারছি না ইয়েস রিমি আর মূর্খে ওদিকে যাবে না, রিমি আর ওটা করবে না। কারণ দু হাজার বাইশে তুই বলেছিলি আর যাবো না, আমাকে লিখেছিলি মনে আছে যে হ্যাঁ মান সম্মান নিয়ে থাকবো, মাসিমণি দেখে নিও, আমি আর যাবো না, কথা দিলাম, তুই বলেছিলি। কিন্তু না, লাস্টে তুই রাখিস নি, লাত্তে মেরেছিস, একটা কষিয়ে লাত্তে মেরেছিস আমার মুখে। হুম, তারপরে তারপরে দু হাজার তেইশও সেম, চব্বিশে তো যা তুই করলি, চব্বিশে তুই যা তুই করলি, তোর মার হয়ে যে আমি এতদিন লড়াই করলাম, আমাকে শত্রু করে দিলি তোর মার, এমনকি তোর মার ভিউয়ার্সের কাছেও তুই যা করলি। তবে হ্যাঁ, অনেকেই বলছে দু হাজার চব্বিশে মার্চে ডিভোর্স হয়ে গেলে ভালো ছিল, মানে ওই কৃষ্ণনগরে হয়ে গেলে ডিভোর্সটা ভালো ছিল। না, আমি বলেছি না, এই যে তুই একবার ফেরত গেছিস, এই যে তুই যাওয়ার পর এই যে শিক্ষাটা পেয়েছিস, এটা হওয়ার খুব দরকার ছিল তোর। আরে তুই সারা জীবন তোর মাকে দায়ী করলি। আমি বলেছি না তুই আমার কাছে মূল কন্টেন্ট না, কোনোদিনই না। আমার কাছে মূল কন্টেন্ট পিঙ্কি, তোর পরিচয় আমার কাছে, কথা শুনতে অবাক লাগতে পারে, সবাই তোকে ইম্পর্টেন্স দেয়, আমার কাছে পিঙ্কি ইম্পর্টেন্স ছিল, আমার কাছে তোর বাবা ইম্পর্টেন্স ছিল, তুই না, তোর তুই হচ্ছিস পিঙ্কির মেয়ে। হ্যাঁ, বাবা জীবনের এগেনস্টে করতাম বা বাবা জীবনের মা কুইন্টালের এগেনস্টে করতাম, কারণ তারা তোর মা বাবাকে অপমান করতো। বাবা জীবনের সাথে আমার কিছু রিলেশন না, বাবা জীবন এবং তার পরিবার তোর মা বাবাকে অপমান করতো, সেটার এগেনস্টে করতাম। আমার কাছে কোনোদিনই ঝিমি মূল কন্টেন্ট ছিল না, আমার সবসময় আমি ফোকাস ছিলাম পিঙ্কির দিকে। কিন্তু সেই পিঙ্কি যখন লাস্টে এমন একটা কাজ দু হাজার চব্বিশে করে বসলো, আমার সাথে করে বসলো, তখন আমিও সেটা মেনে নিতে পারিনি, সেটা আমিও মেনে নিতে পারিনি। সেখানে কোথাও না কোথাও আমারও ইগো হার্ট হয়েছে, আর ইগো হার্ট হলে হ্যাঁ, যাই হোক, যেটা তুই আজকে বললি ভাল লাগলো। তবে তুই কথাগুলি বলিস, মুভ অন করবো, পিছনে ফিরে তাকাবো না, ফেলা থুতু চাটবো না, এগুলি বহু রিলস তুই করেছিস। টাকা নিজের, জানি না ওই চ্যানেল এই চ্যানেলে আছে কিনা, ফেলা থুতু চাটবো না, ফেলে যাওয়া জিনিস ঘুরবো না, মুভ অন করে, তোর ক্যাপশনের মধ্যে এইরকম ভিক মাঙ্গিনা ক্যাপশন কেন থাকে, কেন থাকে?
আফসোস করবে যারা আমাকে ধাক্কা দিয়েছে। আরে ভাই, তখন তুই না দিয়ে মাসিমণি আফসোস এর জন্য করি পাবলিক ভালোবাসে না, তুই নিজেকে ওই জায়গাতে নিয়ে যা, নিয়ে যাওয়ার পর বল আফসোস করবে। তুই তো এখন নিয়ে যেতেই পারিস নিজেকে, নিজেকে ওই জায়গাতে নিয়ে যা, তারপর তুই বলতে পারবি যে হ্যাঁ আফসোস ওরা করে, দেখো আমি কোথায়। তুই গেলি না, বিছানায় বসেই রইলি, আর তারপরে বলে আফসোস করবি? তুই একটা দেড়টা বছর দু হাজার বাইশের নভেম্বর মানে লক্ষ্মী পুজোর পর যখন এসে পড়েছিলি, তখন থেকে আজ দু হাজার চব্বিশের আবার চলে আসবে, দুটা বছর তুই ফালতু সময় নষ্ট করেছিস। দু হাজার বাইশের নভেম্বরেই তুই বুঝতে পেরেছিলি তুই এখানে থাকতে পারবি না। তুই বলবি আমি সময়কে সময় দিয়েছি, আমি নিজের বিবেককে সময় দিয়েছি যে হ্যাঁ আমি চেষ্টা করেছি, আমি আমার রাগকে কন্ট্রোল রাখার চেষ্টা করেছি, আমি গরমের মধ্যে শাড়ি পরেছি, আমি জন্মদিনের দিন জড়িয়ে ধরে কেঁদেছি, যদিও আমার হাতটাও সরিয়ে দিয়েছে। এটা তুই তোর কাছে আনসার দিবি। যদি তাই হয়ে থাকে তাহলে তোকেও বলবো ওই যে যা তুঝে মাফ কর দিয়া, কিসকো মাফ কর দিয়া রে তুনে? तूने उसको नहीं फेंका, तूने उसको नहीं फेंका, उसने तुझे फेंक दिया। তুই এইবারও দু হাজার চব্বিশে আফটার his birthday জুনের পঁচিশ তারিখের পরও তোর মা একটা ভিডিও করেছিল, ভিডিওতে বলেছিল সে ঝিমি এখনো লিগেলি ওর বউ, যদি ও যেতে যদি ও রাজি থাকে তাহলে ঝিমিকে নিয়ে ঝিমির বড় মাসি দিয়ে আসবে। তখন আমি বাবা জীবনে কোনো লাইভে জিজ্ঞেস করেছিলাম যদি তোমার কাছে দিয়ে আসে তুমি কি গ্রহণ করবে, তুমি কি নেবে? ও এমন করে স্মাইল দিয়ে এসে মাথা নাড়েছে। তাহলে তুই যা তুঝে মাফ কর দিয়া, যা তুঝে ছোড় দিয়া, अरे बेटा तूने नहीं छोड़ा, तेरे तेरे पास माफी मांगा ही नहीं कभी, आपने आपको सलाह दे रहे हैं क्या? हाँ यार मैंने उसको छोड़ दिया, मैंने उसको माफ कर दिया। नहीं डियर, तूने कुछ नहीं किया। तुझे अगर अभी भी वो बुलाएगा ना तू एकदम भागते हुए जाएगी उसके पास। हम भी जानते, तू भी जानते है। Then अगर तू जाने के लिए इतना बेचैन है तेरे पास तो फिर तू क्यों ऐसे टाइटल दे रहे? ये भी तो क्लिक बेट ही हुआ ना बेटा, ये भी तो क्लिक बेट ही हुआ। তাই বললাম তোর ভিডিওটা আমার প্রচন্ড ভালো লেগেছে, তুই কি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বললি। হুম, তোর ফ্যাক্টও আমি বুঝেছি। হ্যাঁ, যতই যে ডিলিট করিস না কেন তোর কিন্তু কই তোর ভিডিও তো ওর চ্যানেলে ধেই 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 করে ঘুরছে, এখনও কিন্তু তোর ভিডিওগুলি ডিলিট হয় নাই, হয় নাই। তাই তোর ভিডিওগুলি এখনও ধেই ধেই করে চলছে। তবে একটা কথা আমি তোকে বলবো, তুই বারবার মুভ অন করলাম মুভ অন করলাম না বলে নিজেকে আমি উপরে নিয়ে যাব না, উপরে গিয়ে পাবলিক বলবে ঝিমি ওপরে গেছে, পাবলিক বলবে ইয়েস দেখ আজকে মেয়েটা কি করেছে। তুই বললে তো কিছু হবে না, কারণ তুই ওকে ছাড়িসনি, ও তোকে ছেড়েছে, ও তোকে নিয়ে সংসার করবে না বলেছে, তুই কিন্তু সংসার করতে চেয়েছিলি। তাহলে সেখানে ক্ষমার কোনো প্রশ্নই আসে না, মাফি মাঙ্গার প্রশ্নই আসে না। পরিষ্কার লাইভের ডাইরেক্ট লাইন বলেছে, তোর প্রতি ওর জিরো পার্সেন্ট ভালোবাসাও নেই, ওয়ান পার্সেন্ট না, জিরো পার্সেন্ট, মানে ভালোবাসার মাত্রাটা এখন মাইনাসে চলে এসেছে, বুঝতে পেরেছিস তো? তাহলে সেখানে দাঁড়িয়ে তোর কোনো কিছুই আর এসব কথা মানায় না। তাই তুই ওপরে গেলে ও আফসোস করবে নাকি তখনও বলবে ভারমে যায়, আমরা জানি না। প্রথম কথা, তিনটা ডাউট। প্রথম কথা, আদৌ তুই তো নিজেকে ওই ওপর স্থলে নিয়ে যেতে পারবি কিনা, ডাউট। আচ্ছা, দ্বিতীয়ত ডাউট হচ্ছে তুই সত্যি সত্যি অনেক উপরে উঠে গেলি, তারপর ওর আফসোস হবে কিনা, নাকি এটা মনে হবে না বাবা ও গেছে আপদ গেছে। অনেক সময় কিন্তু অনেক ওই যে উপরে উঠা লোককে যে অনেকে লাইক করে তা না, কিন্তু অনেকে কিন্তু সুখী গৃহকোণ চায়। হুম, যদি তাই হতো জিমি, বিল গেটসের পয়সার অভাব ছিল না। বিল গেটস জানিস তো কে? দেখে নিস গুগলে, বিল গেটসের সাতাশ বছর বিয়ের পরও বিল গেটসের মতো একটা মাইক্রোসফটের মালিক, হাজারো কোটি টাকার মালিক, হাজারো হাজারো, হয়তো গুনতে পার সেকেন্ড না থার্ড রিচেস্ট পার্সন, হুম, সাতাশ বছর পরও ডিভোর্স হয়ে গেছে। টাকা দিয়ে সুখ শান্তি দেবো, তাই তুই ওপরে উঠলেই যে ও তোর জন্য আফসোস করবে সেটা কিন্তু না, নাও হতে পারে। ও বলতে পারে না না ওর সাথে আমার পোষালো না হলে বিয়ে করে সংসার করার জন্য, এর থেকে আমি বরং একটা ভালো মেয়ে, মানে তুই খারাপ আমি বলছি না, ভালো মেয়ে না, ও যেরকম মেয়ে চায়, ওর কথাতে উঠবে, ওর কথাতে বসবে, ও ডমিনেট করবে, হ্যাঁ সেরকম মেয়ে যেটা ওর চাহিদা, যে ওর মার চাহিদা ফর্সা মেয়ে, হ্যাঁ অনেক দিন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ওর মা ওর মাসি সবাই বুঝিয়েছে ওদের চাহিদা হচ্ছে ফর্সা রোগা পাতলা, মানে ওইটা মারিয়া ও মারিয়া মারিয়ার মধ্যে দেখতে মেয়ে, অনেক দিন বুঝিয়েছে ওরকম মেয়ে ওর মার হয়তো পছন্দ। সেখানটা তুই ওই যে স্ট্যাটিস্টিক্সটা তোর সাথে মিলছে না, এটা লাইক করে ওরা। তাছাড়া তো বাকি জিনিস আছেই, গীতা পড়বে, মাথায় গীতার বই রাখবে। গীতাটা অবশ্য শোতেই তোকে নিয়েও পড়িয়েছিল, যে আসবে তাকেই ভাত মেখে খাই, দেখ তোকেও ভাত মেখে খাইয়ে দিয়েছে, দিশাকেও ভাত মেখে খাইয়ে দিয়েছে, এখন গুজিয়াকেও ভাত মেখে খাইয়ে দেয়, কোনো হেরফের নাই, সবার সাথে একই রকম সম্পর্ক, সবাইকে ওরা একই রকম ভাবে দেখে। যারা সবাইকে একই রকম ভাবে দেখে না তাদের দেখা নিয়ে আমার ডাউট আছে। হুম, সবাইকে এক এক বাড়ির বউ তার মতো করে বাকিদেরও দেখা কি সম্ভব হতে পারে? সেটা হতে পারে না। তাই সেটাই আমি বললাম যে তু তোর কথা ঠিক আছে, কিন্তু আফসোস ও করবে না ও খুশি মানাবে, এ তো ওয়াক্ত বাতায়েগা বেটা, ওয়াক্ত কো ওয়াক্ত দাও, মানে সময়কে সময় দাও, তুমি আগে উপরে ওঠো, তারপর দেখো আফসোস করে কিনা বটে। হুম, আর থার্ড নাম্বার পয়েন্ট যে তুমি তখনও কি ওকে মনে রাখবে? তোমার তাহলে তুমি বলছো তোমার ছবি লাগাবেন একসাথে, তুমি ভুলে গেছো, সব কিছু ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তাহলে ও তুমি ওপরে উঠলে ও আফসোস করবে না ও কাঁদবে? দেখালে তো তোমার না। তো মুভ অন মানে সব হতে মুভ অন। ওর টাইটেল, ওর থাম্বনেল, মানে ওকে উদ্দেশ্য করে বলে, ওকে উদ্দেশ্য তো করিনি, ভাই আফসোস কোন করেগা, कौन करेगा? हम लोग तो नहीं करेंगे ना, हम तो खुशी होएंगे। आ ये कभी मेरा कंटेंट थे, ये मेरा पिंकी का बेटी, ये मेरा पिंक, मैं उसको जानती हूँ, हम लोग तो खुश होंगे, खुशियाँ मनाएंगे। যে তা যারা তোর অপোজিটে ভিডিও বানাবে তারাও খুশি হবে, আমি জানতাম আমি জানতাম। তুই ওকে মিন করছিস, যখন তুই তোর জীবনে কোথাও ওকে রাখবি না, তাহলে ওকে মিন করেও কোনো টাইটেল তুই দিবি না, কোনো থাম্বনেল তুই দিবি না, ও যা খুশি তা করুক, ও তো অনেক কিছুই করবে, তুই করতে আসবি না। নিজেকে যখন বলছিস না সম্পূর্ণভাবে মুভ, সম যে মুভ আমাদের কি করে, সব ব্যথাটা একদম পুরোপুরি ভালো করে দেয়, ঠিক তেমনি মুভ অন মানেও তোর সমস্ত ব্যথাটাকে সম্পূর্ণভাবে মুভ অন করে সম্পূর্ণভাবে ভুলে যাবি। আচ্ছা, এবার তুই বলছিস, একটা সুন্দর কথাই বলেছিস যে not necessary যে ভালো ভিডিও করতে হলেই চার পাঁচটা ছেলের সাথে করতে লাগে ভিডিও, ছেলেদেরকে নিয়ে ভিডিও করতে লাগবে, ছেলেদের ছাড়াও ভিডিও করা যায়, ছেলেদের ছাড়াও রিলস করে প্রচুর ওয়ান্ডার মুন্না মুন্না বং পোস্ত, এরা প্রচুর মেয়েরা আছে একা নাটক করছে, কোনো ওরা কিন্তু মানে গ্রেটেস্ট ড্রামাটিস্ট। ওয়ান্ডার মুন্না, বং পোস্ত এরা কখনো ছেলে নিয়ে করতোই না। পটেটো এদের মতো চ্যানেলগুলি, মহিলা মানে মেয়েদের চ্যানেলগুলি, রিলস বল, বিভিন্ন অ্যাক্টিংয়ের বিভিন্ন রোলস বল, একটা মেয়ে নিজেই বাবা হয়, একটা মেয়ে নিজেই, এখন ওয়ান্ডার মুন্না এক দুটো ছেলেকে হায়ার করে রেখেছে, বাট যখন স্টার্টিং ছিল না প্রথম দিকে ওরা একা একা ভিডিও করেছে, ডিফারেন্ট রোল ওরা নিজেরা নিজে করেছে। এরকম তুই গুগল গুগল ইউটিউবে গেলে দেখবি সবগুলি নাচের নাম তো বলা ঠিক না, ওরা কিন্তু একা করে নাটক, নাটকের চ্যানেলগুলি দেখবি একা প্রচুর, ড্যান্স চ্যানেল প্রচুর। তোকে আমি নাম বলছি, অপরাজিতা ভট্টাচার্য, যার চ্যানেলে fifty two lakh fifty two lakh subscriber, কোনো পুরুষ মানুষ নিয়ে, she is a married woman, she is a married woman, সে কোনো পুরুষ মানুষ নিয়ে নেচে রিলস করে এই ফিফটি টু লাখ সাবস্ক্রাইবার করেনি। পাল, হ্যাঁ ও একটা পাল এস, আমি পুরো নামটা বলছি না ঠিক না অ্যাকচুয়ালি বলাগুলি নামগুলি, তাও আমি বলছি এস পাল, ওই মেয়েটাও ইয়াং মেয়ে, বিভিন্ন রিলস জায়গায় জায়গায় বানিয়ে বানিয়ে নাচে, ওর চ্যানেলও বোধ হয় পাঁচ ছয় লাখ হবে, সম্পূর্ণ একা, কারণ ও আনমেরিড। মাঝে মাঝে এক দুটো ছেলেকে হায়ার করে আনে, এবারে বোঝা যায় জাস্ট ফর ওই কখনো যদি ওই হয় না থাপ্পড় মারা আর হ্যান্ড মারা এরকম, very rare reels, ninety nine percent reels সম্পূর্ণ একা, এবং চ্যানেলটা গ্রো করেছে একা নিচে। তো এরকম প্রচুর চ্যানেল আছে, ছেলে মেয়ের মিক্স না, শুধু মেয়েরা। মোর যে বং তানিয়ার কথা আমি বলেছিলাম, সম্পূর্ণ একা একা ভিডিও। এখন বড় হয়ে যাওয়ার পর ছয় সাত লাখ হয়ে যাওয়ার পর আলাদা কথা, কিন্তু যখন নিজেরা চ্যানেলটা শুরু করেছে সম্পূর্ণ একা রিলস, একা ভিডিও, একা সব করে করেছে বলেছে। এখন অনেক বড়, আর এখন ওই যেগুলিকে আনে টাকা টাকা হয়তো দেয়টাই কিছু পেমেন্ট টেমেন্ট, ব্যাস। তাই not necessary বড় হওয়ার জন্য একটা মেয়ের ছেলেদের হাত ধরতেই লাগবে, বা একটা ছেলের একটা মেয়ের হাত ধরতেই লাগবে। ভালো লাগলো, তুই controversy ক্রিয়েটারদেরকে খারাপ কথা বললি না। আর অবশ্যই ব্যাপারটা খেয়াল রাখবো, যদিও কখনোই তোর ম্যারিড ফটো লাগে না, তবে হ্যাঁ তুই বলেছিস তোর এখনকার ফটো মানে রিসেন্ট ফটো লাগাতে পারবো এবং একা, তাহলে তুই পারমিশন দিয়েছিস বল, তাহলে তোর থাম্বনেল লাগাতে পারবো বল। আগে তো এটা করলেও রেগে যেতি, তাহলে কথা পাল্টাবি না তো, তো থাম্বনেল লাগাতে পারবো তো? হ্যাঁ রে ঠিকই বলেছিস, আমরা তো রোজগার, দেখ তোর মনিটাইজেশন তুই তোর অন হয় নাই, তোর দুঃখ নাই, তুই রোজগার করার জন্য তুই আসিস না ইউটিউবে, তুই আসিস লাইভ করিস গল্প করিস হয়ে যায়। ভাই আমরা আসি টাকা রোজগার করার জন্য, সেরকম টাকা হয় না, তাই তো তোর মুখটা ধার করি। আর সবসময় কি সম্ভব? তোরা যদি controversy না করিস তাহলে কি ভিডিও করেছি? গত দু মাস কি ভিডিও দিয়েছি তোদের নামে বল? একটা ফোটা দেই নাই। দেখ আজকে দেখ তোকে নিয়েই বললাম তো ভিডিও দেখার পর তো ওইদিকে ওই দুই তরফ থেকে কিছু পাই নাই, এখন আমি পাই নাই, আসলে আমি দেখিও নাই বিশ্ব, আমি পাইও নাই, তাই কিন্তু ওদেরকে কিছু বলতে পারলাম না। তো ভিডিওটা দেখেছি, ভালো লেগেছে সেটাই বললাম, আর তোকে কিছু জ্ঞান দিলাম। আফসোস করার কথা আগে বলিস না, আগে নিজেকে বড় করে দেখা, তারপর ভাববি কে আফসোস করবে না কে দুচ্ছাই করবে। এটা সময় বলবে জিমি যে আফসোস করবে না দুচ্ছাই করবে। তুই অ্যাডভান্স বলতে যাস না, জানিস না তুই নিজে সত্যি ওই লেভেলে যেতে পারবি কিনা। ওকে, গট my point, চলো বাই।